কাপাসিয়ায় চলতেছে এক মাস ব্যাপী মেলা। তো আমি এমন একজন ব্যক্তি যে সবার শেষে আসছি মেলা পরিদর্শন করতে। চলেন মেলাটা দেখি, ঘুরে দেখে আসি।
অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, মেলাতে প্রবেশ করতে হইলে টিকিট কাটতে হবে 10 টাকা করে জন প্রতি। দুইটা টিকিট নিয়ে নিলাম দুইজনের জন্য, আমি আর সিয়াম। টিকিট নিয়ে মেলায় প্রবেশের সময় কাকু বলতেছে যে টিকিট দেন। আমি বললাম যে কেন? পরে দেখি ছিঁড়া ফেলছে। পরে বললাম ছিঁড়লেন কেন? তো আমি আবার বলতেছিলাম যে পুরা 20টা টাকাই লস। মেলায় প্রবেশের সাথে সাথে পেয়ে যাবেন একটি সুন্দর ফুলের দোকান। তারপর পেয়ে যাবেন মেয়েদের সবচেয়ে পছন্দনীয় খাবার আইসক্রিম। বাচ্চাদের জন্য রয়েছে নানা ধরনের খেলার ব্যবস্থা, যার মধ্যে এটি একটি। তারপর পেয়ে যাবেন একটি বক্সার মেশিন, যেটাতে আপনি বক্সিং করতে পারবেন। মেলার সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে এই নাগরদোলা, এটাতে সবাই উঠে আসলে। তারপরে পেয়ে যাবেন সাপ, সাপ যেটাকে আমরা রেলগাড়িও বলে থাকি। পাশাপাশি রয়েছে নৌকায় ধুল, যারা নৌকায় ধুল খেতে চান তারাও চলে আসতে পারেন কাপাসিয়া বাণিজ্য মেলায়।
ভাইয়া, কি গার্লফ্রেন্ডের জন্য কিছু কিনবেন?
অবশ্যই, অবশ্যই।
কি কিনবেন? শাড়ি কিনবেন?
এইসব আসছি কিসের জন্য? হ্যাঁ। ভাই, গার্লফ্রেন্ড অনেক কি আছে, কটা লাগে কিনা?
হ্যাঁ?
তেল হইছি ভাই, 1000 তেল হইছি।
খালি একটা লাগে কিনা?
একটা লাগে কিনলে আমার সিধা।
বাইরে রাখো।
আরে নাইম ভাই দি, ভাই, আপনি কাপাসিয়া বানিজ্য মেলা কোন সময় আইছেন?
ভাই, আইলাম নইলে, বুঝছেন? মানে কাপড় তো দেখতেছি, কাপড়ও কিনতাম। খালি আইছি একমাত্র কারণ হইতেছে, আমি যদি কাপাসিয়া বানিজ্য মেলায় না আইতাম আর যদি একটা ভিডিও আপলোড না দিতাম, তাহলে পাবলিকে আমারে মানে কেলাই লইতো। দুনিয়ার সবাই ভিডিও আপলোড দেওয়া শেষ, একমাত্র আমি রইছি যে সবার পিছে।
যাই হোক, কথা না বাড়াই, মেলাতে আপনারা আপনাদের প্রয়োজনীয় অনেক ধরনের জিনিসপত্র পেতে পারেন, তাই চলে আসতে পারেন কাপাসিয়া।
ভাই, এগুলো কি সব ন্যাচারাল না ভাই? নিজের হাতে বানাইছেন?
জি।
কত টাকা করে বিক্রি করেন কাপ হিসেবে?
50 টাকা কাপ।
50 টাকা। এই দেন কি এক যন্ত্র বানাইছে, খালি ঘুরে আর ঘুরে, আর খালি এই যে ঠান্ডা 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 কি বার হয়। ভাই, খাইবা?
অবশ্যই।
অবশ্যই। ভাই, দুইটা বানায়।
এই যে, mango, mango, mango.
Mango আছে, কলা আছে, মালটা আছে, রয়েছে ড্রাগন ফল, যেটা আমি খাই না।
তো ভাইয়া দুইজনরে দুইটা বানায় দিছে আর কি। ওরা জিজ্ঞেস করলাম কেমন লাগছে, তুই একটু খাইয়া বল। বলতেছে ভাই ওয়াও ওয়াও। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে টেস্ট করি। আর খাইতে একটু ভালোই লাগছে, আপনারা খেতে পারেন। তারপর দেখলাম যে আলু দিয়ে চিপস বানায় বিক্রি করতেছে। আমি বললাম যে দেন একটা খাইয়া দেখি কিরকম লাগে, মেলায় আসছি সব কিছুই তো টেস্ট করতে হবে। তো দিল, দেওয়ার পরে দুইজনে খাইলাম। এটাও অনেক মজাই লাগছে, চিপসের মতোই লাগছে। এটাও যারা মেলাতে যাবেন টেস্ট করতে পারেন।
তারপর মেলাটা ঘুরে দেখতেছিলাম, নানান ধরনের জিনিসপত্র রয়েছে, খাবার আইটেম রয়েছে, পাশাপাশি রয়েছে মেয়েদের চুড়ি, তারপর রয়েছে মেয়েদের অলংকার, কানের, নাকের সব কিছু রয়েছে, কিছু তৈজসপত্র রয়েছে। তারপরে শেষ বেলা দেখতেছিলাম যে অনেকে বক্সিং করতেছে, ওটাও দেখতেছিলাম। আসার সময় দেখতেছিলাম যে বাবলস উড়তেছে, বাবলস ফুলায় অনেকে ছাড়তেছিল, ভালোই লাগতেছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।